আগামী ১৯ এপ্রিল শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সবচেয়ে বড় জমকালো ক্রিকেট আসর জয়মন্টপ প্রিমিয়ার লীগ জেপিএল এর সপ্তম ফাইনাল আসর। গ্র্যান্ড এ ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করছে বাকুম সমাজ কল্যাণ পরিষদ বনাম সুপার স্ট্রাইকার 0709। গ্র্যান্ড ফাইনাল ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দি প্লাস সিটি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। এর আগে খেলাটি শুভ উদ্বোধন করবেন সায়ান রিসোর্ট এর ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুর রহমান সাইফ। একই মঞ্চে দেশের দুই সাবেক অধিনায়ক সহ সাবেক তিন ক্রিকেটারকে সংবর্ধনা দেওয়া হবে। সংবর্ধিত ক্রিকেটাররা হলেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক অধিনায়ক মোহাম্মদ হাবিবুল হাসান সুমন, সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ইসলাম, সাবেক ওপেনিং ব্যাটসম্যান মোহাম্মদ জাভেদ ওমর বেলিম গুল্লা। এর আগে গত ২৫শে জানুয়ারি রোজ শুক্রবার বিকালে জমকালো আয়োজনের মধ্য দিয়ে পর্দা ওঠে জেপিএল এর সিজন 7-এর। ২০২৫ সিজনের হাড্ডাহাড্ডির লড়াইয়ে অংশগ্রহণ নেয় পাঁচটি দল: বাকুম সমাজ কল্যাণ পরিষদ, নয়াপাড়া গাজিন্দা একাদশ, দশানী Tigers, Super Strikers of 0709, Deuli Super Kings. অনুষ্ঠিতব্য প্রতিটি টানটান উত্তেজনা বিরাজ করে। জেপিএল এর সপ্তম আসরের প্রথম ফাইনালিস্ট বাকুম সমাজ কল্যাণ পরিষদ স্কোয়াড ৪ ম্যাচের তিনটিতে জয়ের মাধ্যমে প্রথম ফাইনালিস্ট দল হিসেবে নিজেদের অনন্য উচ্চতায় নিয়ে যায় বাকুম সমাজ কল্যাণ পরিষদ। অপরদিকে ৪ ম্যাচের দুটিতে জয়ের সাথে রান রেটের মাধ্যমে ফাইনাল নিশ্চিত হয় সুপার স্ট্রাইকার অফ 0709। সকলকে খেলা দেখার আমন্ত্রণ জানিয়েছে আয়োজক জয়মন্টপ প্রিমিয়ার লীগ জেপিএল।